দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখানে যে তিনতলা বিল্ডিংয়ে কাজ করছি, এখানে মূলত টয়লেট বা বাথরুম আছে হচ্ছে 4টা, কিচেন বা রান্নাঘর আছে একটা। তো তার জন্য আমরা এখানে একটা 1000 লিটারের ট্যাঙ্কি সেট দিয়েছি। এই আমাদের পশ্চিম সাইডে এই যে যেই সাইড দেখতে পাচ্ছেন, এই সাইডে কিন্তু দুইটা বাথরুম আছে এবং দুইটা বাথরুমের সাথে কিন্তু দুইটা বাথরুমের ভেতরে আসলে বেসিন রয়েছে। আর মূলত ওইদিকে আমাদের আছে একটা বাথরুম, আর ওই কর্নারে আপনার আছে একটা রান্নাঘর। এবং আমাদের এই সাইডে যে পাইপটা গেছে একেবারে নিচতলায়, মানে বিল্ডিংয়ের পাশে আরেকটা বিল্ডিং আছে, সেইখানে কিন্তু একটা টয়লেট আছে। এই মোট হচ্ছে 4টা টয়লেট এবং একটা রান্নাঘর আছে। আমরা এখানে 1000 লিটারের ট্যাঙ্কি সেট দিয়েছি এবং পাইপ টেনেছি কিন্তু 1 ইঞ্চি, মানে প্রত্যেকটা বাথরুমে, প্রত্যেক জায়গায়, রান্নাঘরে সব জায়গায় কিন্তু 1 ইঞ্চি সাইজের পাইপ ব্যবহার করছি। তো আপনারা এক্ষেত্রে বলতে পারেন যে আমরা 1 ইঞ্চি সাইজের পাইপ দিয়েছি, তাহলে তো পানির প্রেশারটা আসলে ঠিক হবে না বা কমে যাবে। তো এক্ষেত্রে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু আমরা 1.5 ইঞ্চি সাইজের আসলে গ্যাস পাইপ উঠিয়েছি এবং ট্যাঙ্কি থেকে আপনারা জানেন যে এখানে কিন্তু মানে 1.5 ইঞ্চি সাইজের ছিদ্র আছে, যেহেতু 1000 লিটারের। তো আমরা কিন্তু পুরো সেট আপনারা যদি লক্ষ্য করেন, এদিকে কিন্তু একেবারে 1.5 ইঞ্চি নিয়ে এসেছি। এখানে আমরা গ্যাস পাইপ উঠিয়েছি একটা, এবং এটা আমরা দিয়েছি হচ্ছে 1.5 ইঞ্চি সাইজের গ্যাস পাইপ। এরপরে আমরা 1.5 ইঞ্চি সাইজের এখানে একটা গেট বাল্ব বা হচ্ছে আপনার বল বাল্ব ব্যবহার করেছি। আর এদিকে এখানে যদি লক্ষ্য করেন, আমরা এখানে 1.5 ইঞ্চি একটা টি দিয়েছি, এরপরে 1.5 1 8 সকেট ব্যবহার করছি এবং এখানেও কিন্তু 1.5 1 8 সকেট, এখানেও কিন্তু 1.5 1 8 সকেট। মানে আমরা টোটাল যে বিষয়টা আপনাদের বোঝাতে চাচ্ছি, এখানে একটু ভালোভাবে লক্ষ্য করেন, আমরা পানির যে সরবরাহ সেটা ঠিক রাখার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আসলে 1.5 ইঞ্চি, মানে 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি কিন্তু আসলে কনভার্ট করেছি। এখানে কিন্তু 1.5 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি থেকে 1 ইঞ্চি। তো এই 1 ইঞ্চি পাইপ দিয়ে কিন্তু আমাদের এই সাইডে আপনার একটা বাথরুম এবং একটা রান্নাঘরে লাইন চলে গেছে, মানে এই 1 ইঞ্চি পাইপ দিয়ে। আবার এই দিক থেকে দেখেন, আমরা এখান থেকে কিন্তু 1.5 ইঞ্চি থেকে 1 ইঞ্চিতে কনভার্ট করেছি, এখান থেকে কিন্তু আমাদের বাথরুমে দুইটা বাথরুমে লাইন চলে গেছে। আবার এই দিকেও আমরা কিন্তু 1.5 ইঞ্চি থেকে 1 ইঞ্চিতে কনভার্ট করেছি। তো এটাও কিন্তু আমাদের নিচেই হচ্ছে যে একটা টয়লেট আছে এবং পরবর্তীতে হয়তো বা একটা রান্নাঘরও হতে পারে, এই কারণে কিন্তু আমরা এটা কিন্তু 1.5 ইঞ্চি থেকে 1 ইঞ্চিতে কনভার্ট করে আপনার ওই সাইডে পানি নিয়ে গেছি। তো মূল বিষয় হচ্ছে, আমরা যদি এই সাইড থেকে মানে এখান থেকে সরাসরি এই তিনটা যদি আলাদা আলাদা না করে, মানে আমরা এখান থেকে যদি 1.5 ইঞ্চি থেকে একটাই হচ্ছে আসলে 1.5 ইঞ্চি থেকে 1 ইঞ্চি কনভার্ট করে এখান যদি আমরা টি ব্যবহার করে করে এই তিনটা লাইন যদি 1 ইঞ্চি থেকে বের করতাম সরাসরি, সেক্ষেত্রে কিন্তু পানির যে সরবরাহ সেটা কিন্তু ঠিক থাকতো না। অর্থাৎ যখন হচ্ছে সব জায়গায় একসাথে হচ্ছে আপনার পানির কল ছাড়তো, সেক্ষেত্রে কিন্তু পানিটা সঠিক সরবরাহ থাকতো না। তো এক্ষেত্রে আমরা যেটা করেছি, আমরা কিন্তু প্রত্যেকটা কিন্তু 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চিতে কনভার্ট করেছি। এখানেও 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি, এখানেও 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি, অর্থাৎ 1.5 ইঞ্চি কিন্তু প্রত্যেক জায়গায় কিন্তু সরবরাহ, মানে প্রত্যেকটা লাইনে কিন্তু 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে আলাদা আলাদাভাবে সংযোগ করা। তো এক্ষেত্রে কিন্তু পানির যে স্পিড এটা কিন্তু সঠিক থাকবে। তো আপনারা যখন এমন হচ্ছে একের অধিক হচ্ছে, মানে দুইটা, সর্বোচ্চ দুইটা পর্যন্ত আমি বলে থাকি যে আপনারা হচ্ছে 1 ইঞ্চি সাইজের পাইপ ব্যবহার করবেন। যখন দুইয়ের অধিক যাবে তখন কিন্তু আপনারা অবশ্যই 1.5 ইঞ্চি এবং প্রয়োজনে আমরা যেভাবে করে দেখাইছি আপনারা এইভাবে করতে পারেন। তো এখানে আপনারা বলতে পারেন যে তাহলে আপনি 1.5 ইঞ্চি সাইজের পাইপ কেন ইউজ করলেন না? তো আমাদের বিষয়টা কিন্তু এমন না, মানে আমাদের এই সাইডে আছে দুইটা বাথরুম এবং ওই সাইডে আছে একটা বাথরুম এবং একটা রান্নাঘর। তো আমরা কিন্তু 1.5 ইঞ্চি সাইজের পাইপ এই কারণেই নিয়ে যাইনি, যেহেতু আমাদের ওইদিকে দুইটা বাথরুম আছে, তো দুইটা বাথরুমের ক্ষেত্রে আমরা 1 ইঞ্চি পাইপ নিয়ে গেলেই হচ্ছে। এবং এইদিকে যেহেতু একটা হচ্ছে বাথরুম এবং একটা রান্নাঘর, সেক্ষেত্রে কিন্তু আমাদের 1 ইঞ্চি পাইপে যথেষ্ট। এবং এ সাইডেও কিন্তু সেম, একটা হচ্ছে বাথরুম হবে এবং পরবর্তীতে হয়তো একটা রান্নাঘর হতে পারে, এক্ষেত্রেও কিন্তু আমরা 1 ইঞ্চি পাইপ নিয়ে গেছি। তো মেন যে জায়গা সেটা হচ্ছে আমাদের ট্যাঙ্কির গোড়ায় যদি আমরা এটা ঠিক রাখতে পারি তাহলে কিন্তু আমাদের 1 ইঞ্চিতে সমস্যা না। তো আমরা কিন্তু যদি আবার এমন হতো যে আমাদের একই সাইড দিয়ে যদি সব কয়টার পাইপ নিয়ে যাওয়া লাগতো, অর্থাৎ আমাদের এই সাইডে যদি আসলে বাথরুম না হয়ে তিনটা বাথরুম যদি এই সাইডে হতো কিংবা চারটা বাথরুম একই সাইডে হতো, সেক্ষেত্রে কিন্তু আমরা ট্যাঙ্কের গোড়া থেকে একেবারে বাথরুম পর্যন্ত কিন্তু আমাদের 1.5 ইঞ্চি নিয়ে যাওয়া লাগতো। তো আমরা কিন্তু এই ক্ষেত্রে যেহেতু আমাদের সাইড সাইড সব দিকে ভাগ ভাগ, এই কারণে কিন্তু আমরা গোড়ায় হচ্ছে সব জায়গায় হচ্ছে 1.5 ইঞ্চি 1 ইঞ্চি আসলে কনভার্ট করে করে নিয়ে গেছি। তো এক্ষেত্রে আশা রাখছি পানির কোনো সমস্যা হবে না। আরেকটা জিনিস আপনারা বলতে পারেন যে গেট বাল্ব আপনি শুধু একটা কেন দিলেন? দর্শক, আমরা এইখানে একটা রান্নাঘর এবং নিচে যেহেতু আমাদের বাথরুম রয়েছে, তো তার জন্য কিন্তু আমরা ঠিক এই জায়গাতে একটা বল বাল্ব দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে বল বাল্ব। তো এই বল বাল্ব বন্ধ করলে কিন্তু আমাদের নিচে যে টয়লেট রয়েছে বা বাথরুম রয়েছে সেটা, এবং আমাদের ওই সাইডে যে রান্নাঘর রয়েছে এটার কিন্তু লাইন অফ হবে। ওই সাইডে একটা বাথরুম এবং এই সাইডে কিন্তু নিচ বরাবর কিন্তু আরেকটা বাথরুম রয়েছে। তো এই দুইটা বাথরুমের জন্য কিন্তু আমরা ঠিক সেম এই জায়গায় আরেকটা বল বাল্ব দিয়েছি। তো এটা অফ করলে কিন্তু আমাদের দুইটা লাইন অফ হবে। আর আমরা আসলে ট্যাঙ্কির গোড়ায় এই কারণেই আসলে বল বাল্ব তিনটা ব্যবহার করিনি, মানে আমাদের ওইটা দুই সেকশনের জন্য আলাদা, এই সেকশনের জন্য আলাদা, এবং আমাদের পেছনে যে আরেকটা আসলে বাথরুম রয়েছে এটার জন্য যে সেকশন রয়েছে সেটার জন্য আলাদা আলাদা লাগাইনি। সেটা একটাই কারণ, যেহেতু আমাদের ওই মানে উপরে যেখানে আমরা ট্যাঙ্কি সেটিং দিয়েছি ওইখানে উঠাটা আসলে একটা মুশকিলের ব্যাপার। তো যেহেতু ওইদিকে আসলে কোনো সিঁড়ির ব্যবস্থা নেই, তো ওই কারণেই দেখা যাচ্ছে যে বারবার আমাদের যদি ট্যাপ ভেঙে যায় বা ট্যাপটা পরিবর্তন করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু ওইটা আসলে ওই ছাদে যেয়ে আসলে বন্ধ করাটা মুশকিল। এই কারণে কিন্তু আমরা এই ছাদে যেহেতু আমাদের সিঁড়ি দিয়ে ওঠার ব্যবস্থা রয়েছে, এই কারণে কিন্তু আমরা এই ছাদে এই সাইডের জন্য দুইটা ব্যবহার করছি একটা বল বাল্ব, এবং ওই সাইডেও কিন্তু দুইটার জন্য একটা বল বাল্ব ব্যবহার করেছি। তো দর্শক, এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্টস করবেন। আর আপনারা আমাদের চ্যানেলে নিয়মিত যদি স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।